السلام عليكم ورحمة الله وبركاته إن الحمد لله إن الحمد لله والصلاة والسلام على رسول الله إن الله تعالى ولا شيء مثله ولا راد لقضائه ولا معقب لحكمه ولا غالب لأمره قديم بلا ابتداء دائم بلا انتهاء حي لا يموت قيوم لا ينام ونشهد أن محمدا عبده المصطفى ونبيه المجتبى ورسوله المرتضى وخاتم الأنبياء وإمام الأتقياء وسيد المرسلين وحبيب رب العالمين الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وما أصابكم من مصيبة فبما كسبت أيديكم فبما كسبت أيديكم ويعفو عن وقال رسول الله صلى الله عليه وسلم إن العبد إذا أخطأ خطية نكتت في قلبه نكتة سوداء فإذا هو نزع واستغفر وتاب سكل قلبه وإن عاد زيد فيها حتى تعالوا قلبه او كما قال النبي عليه الصلاه والسلام وقال تعالى في شان حبيبه ومحبوبه ومعشوكه مخبرا وامرا ان الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم

সম্মানিত মাসে শ্রেষ্ঠ দিনে পবিত্র ঘরে সর্বোত্তম এবাদত আদায়ের উদ্দেশ্যে আগে আগে আসার মতো তৌফিক এনায়েত করে দিলেন আমাদেরকে সুস্থ রাখলেন কবুল করলেন সেই মহান মালিকের দরবারে কালিমা শুকর আমরা সকলেই করিনি আলহামদুলিল্লাহ সম্মানিত হাজির এই সময় অনেক মানুষ দুনিয়াবি কাজের ভিতরে ব্যস্ত রয়েছে কেউ অসুস্থতার ভিতরে রয়েছে কেউ কারাঘারে রয়েছে কেউ দুনিয়াবি অনেক কাজকর্মের ভিতরে লিপ্ত রয়েছে কেউ স্টিল ব্যয় কাজের ভিতরে লিপ্ত থাকতে পারে কিন্তু আল্লাহ ওয়া তালা আমাদেরকে ওই সমস্ত গাফেল মানুষদের অন্তর্ভুক্ত না করে আমাদেরকে সাপ্তাহিক জুমার নামাজ আদায়ের উদ্দেশ্যে আল্লাহ ওয়া তালার দাসত্ব প্রকাশের উদ্দেশ্যে আগে আগে মসজিদে আসার মতো যে মালিক আমাদেরকে কবুল করলেন এই জন্য সেই মালিকের দ্বারা আমরা কালিমা তসুকুর আর একবার করি আলহামদুলিল্লা মহতারাম হাজির আজকে আমরা আলোচনা করব গুনার কাজের কি ক্ষতি দুনিয়া এবং আখেরাতে গুনার কাজ করলে দুনিয়া এবং আখেরাতে কী ক্ষতির সম্মুখীন হতে হয় এই সম্পর্কে আমরা আলোচনা করব ইনসা অল ইসমুন যার শাব্দিক অর্থ হচ্ছে পাপ অপরাধ অবাধ্যতা শাব্দিক অর্থ ইসমুন এটা আরবি শব্দ যার শাব্দিক অর্থ হচ্ছে পাপ অপরাধ অবাধ্যতা ইসমুন শব্দের পারিপার্শ্বিক অর্থ হচ্ছে মা হরুহাই অর্থাৎ আল্লাহ এবং আল্লাহ রসুল সাল্লাহ আলী যেই সমস্ত কাজকে মানুষের জন্য হারাম করে দিয়েছে সেই সমস্ত কাজ করার মাধ্যমে শাস্তির কারণ হওয়া আল্লাহ এবং আল্লাহ রসুল যেই সমস্ত কাজ আমাদেরকে নিষেধ করেছেন যা করা যাবে না সেই সমস্ত কাজ যদি কোনো মানুষ করে সেই কাজ করার কারণে কি হয় শাস্তির কারণ হয় দুনিয়া এবং আখেরাতে আল্লা আলামিন বলেন মানুষের কীর্তকরমের কারণেই তাদের যত মুসিবত দেখা যায় দুনিয়াতে মসিবাত আসে

তোমাদের উপরে যেই সমস্ত مصیبات পতিত হয় مصیبات আল্লাহর পক্ষ থেকে আসে তা তোমাদের কৃতকর্মের ফল ও ইয়াফুন এবং সমস্ত مصیبات আমি তোমাদের উপরে নাজিল করি না কিছু কিছু গুনার কারণে যেই শাস্তি পাওয়ার কথা সিনে আমি আল্লাহ রব্বুল আলামিন আমি আল্লাহর দয়ার কারণে তোমাদেরকে ক্ষমা করে দেই সকলে বলি সুবহানাল্লাহ গুনাহাকে পাহাড়ের মতো মনে করা قال النبي صاحبي বলেন عبد الله بن مسعود رضي الله تعالى তিনি বলেন إن المؤمن يرى زنوبه كأنه قاعد تحت جبل يخاف ويقع عليه وإن الفاجر يرى زنوبه كزباب مر على أنفه عبد الله بن مسعود رضي الله تعالى عنه তিনি বর্ণ করেন মুমিন ব্যক্তি যখন কোনো গুনার কাজ করে গুনার কাজের ভিতরে মুমিন ব্যক্তি যখন লিপ্ত হয় তখন সে মনে করে তার মাথার উপরে একটি পাথর রয়েছে একটি পাহাড় রয়েছে ওই পাহাড়ের নিশেষে সে উপবিষ্ট অবস্থায় আছে পাহাড় যেন মুহূর্তের ভিতরে ছুটে তার গায়ে পড়ে যাবে সকলে বলি শুভা মুমিন ব্যক্তি গুনাহাকে এত বড় মারাত্মক ভয়ঙ্কর মনে করে পক্ষান্তরে যারা কাফের ব্যক্তি যারা মুনাফিক যারা ফাজের যারা পাপিষ্ট যারা অপরাধী তারা গুনহার কাজকে কোনো সামান্য কিছু মনে করে পাপিষ্ঠ ব্যক্তিরা গুনার কাজকে সামান্য কিছু মনে করে অর্থাৎ পাপিষ্ট ব্যক্তিরা মনে করে মানুষের নাকের ডগায় একটা মাসি পড়লে মাসিকে আবার প্রতিহত করলে যেভাবে স্বাভাবিক একটা বিষয় মনে করে সকলে বলেন না ওসুবিল্লা পাপিষ্ট ব্যক্তি গুনার কাছকে কি মনে করে সামাজিক একটা মাছা মাছি তার নাকের ডগায় পড়লো আবার চড়ে গেল এভাবে সে গুনার কাজকে মনে করে গুনার কাজ করলে অন্তরে কালো দাগ পড়ে যায় এ সম্পর্কে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস তিনি বলেন ক্বালান নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইনাল আবদা ইযা আখতা আখতিআতান নুকিত তাফী কালবিহি নুকিত তাফী কালবিহি نكتة سوداء فإذا هو نزع واستغفر وتاب ثقل قلبه وإن عاد زيد فيها حتى تعلو قلبه وهو الذي ران الذي ذكر الله كلا بل ران على قلوبهم ما كانوا يكسبون তিন হাজার তিনশো চৌত্রিশ নম্বর হাদিস আবু থেকে হাদিস তিনি বলেন যখন কোনো একটি গুনার কাজ কোন আল্লাহ রব আলামিনের পক্ষ থেকে তার অন্তরের ভিতরে কালো একটা স্পট পরে যায় কালো একটা চিহ্ন পরে যায় কালো একটি দাগ পরে যায় অতপর ব্যক্তি যদি আল্লাহর কাছে তওবা করে গুনার কাজ পরিহার করে দেয় তখন আল্লাহরবোলা আলামিন আবিষ্কার করে দেয় সকলে বলি আল্লাহ গুনার কাজ করার সাথে সাথে অন্তরের ভিতরে কালো একটা স্পট পরে যায় দাগ যায় যখন আল্লাহর কাছে সে তওবা করে করে আল্লাহ চিহ্নটাকে মুছে দেয় অতঃপর যদি ব্যক্তি আবার পাপ কাজ করে আবার গুনার কাজ করতে থাকে এভাবে তওবা করার পর আবার যদি পুনরায় সে গুনার কাজ করে আল্লাহ আলামিন তার অন্তরে এভাবে স্পট দিতে থাকেন কালো চিহ্ন দিতে থাকেন এভাবে কালো স্পট কালো দাগ পড়তে পড়তে তার হাত তাআলু ওয়া কলবু তার অন্তরটা পুরো অন্তরের ভিতরে কালো স্পটে ছেয়ে যায় সকলে বলেন নাউযুবিল্লাহ শুনছেন এই সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাজিল করে দিয়েছেন কাল্লাহু বার রা আনা কানু অর্থাৎ আল্লাহ রব্বুল আলামিন বলেন কখনোই না বরং তাদের অন্তরে রং মরিচিকা পড়ে আছে তাদের অন্তরে স্পট কোণে আছে ওই কারণে যেই সমস্ত খারাপ কাজ তারা করেছে সে কারণে সকলে বলি নাউজুবিল্লাহ তারা খারাপ কাজ করার কারণে তাদের অন্তরে স্পট ডাক পড়তে পড়তে সেই অন্তরটা কালো অন্ধকারে ছেয়ে গিয়েছে সেই অন্ধকার কলক দিয়ে আল্লাহ রবুল আলামিনকে পাওয়া যাবে না কোরআন হাদিসের কথা ভালো লাগবে না গুনাহ ছোট হোক কিংবা বড় হোক প্রকাশ্যে হোক অথবা গোপন হোক গুনাহ যেভাবে হোক না কেন গুণা থেকে বেঁচে থাকার জন্য আল্লাহ রবুল আলমিন আমাদেরকে দেশ করেছেন গুনাহ থেকে বাঁচতে হবে সেই চাই গুনা প্রকাশ্যে হোক অথবা গোপন গুণা হোক আল্লাহ রব আলামিন বলেন ওয়ালা রুব্ ইসমী বাবা তিনাম ইন্নরিন এক সি ভু নল ই মাসায়ুজ সৌনা ভিমা কানুয়াফাতারি ফুলা নম্বর আয়াত 8 নম্বর পর আর দুই নম্বর পৃষ্ঠ শুরুর দিকে রয়েছে আল্লাহরফ গুলাল আমিন স্পষ্ট বলেছেন তোমরা পুরকাশ্য এবং গোপন যত প্রকার গুণা রয়েছে সব গুণাকে তোমরা ছেড়ে দাও সকলে বলি সুবাহ আল্লাহ রব্বুল আলমী পুরকাশ্য এবং গোপন জহেরা যত গুণা রয়েছে সব কিছু ছেড়ে দাও কারণ নিশ্চয়ই তোমরা যারা গুনাহের কাজ অর্জন করেছো গুনাহের কারণে যে সমস্ত কীর্তকর্ম্যের ভিতরে তোমরা যে পাপ অর্জন করেছ সেই মন্দ কাজের প্রতিদান আল্লাহ রব্দ আলামিন অচিরি তোমাদেরকে দিয়ে দিবে সকলে বলেন নউজ বিল্লাহ হাদিসের ভিতরে আয়েশাদি ও নহতানা আনাহা এই সম্পর্কে হাদিস বর্ণনা করেছেন আন আয়েশাদারতিও ন তাল আনহা কয়লাত কয়লালী রসুল নহি সল্লহ এ আয়েসা তু ইয়া খাপ্পরা আমাল ফাইন্নলাহ আমিন লহিত ইবনে মাজার চার হাজার দুইশো নম্বর হাদিস আয়েশালা দিয়ক মতা লাহ থেকে বর্ণিত হাদিস তিনি বলেন আল্লাহ রসুম সাল্লাল্লাহ আলি সাল্লাম আমাদেরকে বলেছেন আমাকে বলেছেন হে আয়েশা তুমি ক্ষুদ্র থেকে ক্ষুদ্র গুণা থেকে নিজে থেকে নিজেকে বাঁচাও নিজে সাবধান অবলম্বন করো কেননা সেই ছোট থেকে ছোট গুণা সম্পর্কে আল্লাহ গুলা আলামিনের কাছে তোমাদের জবাবদিহি করতে হবে সকলে বলেন ছোট থেকে ছোট গুণা হলেও হে আয়েশা তুমি নিজেকে বাঁচাও কারণ আল্লাহর কাছে ছোট গুনারও জবাবদিহি করতে হবে গুনার কাজ যখন মানুষ আমভাবে ব্যাপকবারে করবে গুনাহের কাজ যখন কোনো এলাকায় কোনো মহাল্লায় কোনো দেশে কোনো রাষ্ট্রে আমভাবে ব্যাপকভাবে ছড়িয়ে যায় ব্যাপকভাবে গুনার কাজ হলে আল্লাহ রব গুন আলামিনের আজাদ গজব ব্যাপকভাবে সকল বান্ধবান্দির উপরে পতিত হয় সকলে বলেন নওজবুল্লাহ এ সম্পর্কে আল্লাহ রব আলামিন বলেন আই হাইম্বু আনশি আল ফাহিশাতু ফিল্লাযিনা আমানু ফিল্লাযিনা আমানু লাহুম আযাবুন আলীম ফিদ দুনিয়া ওয়াল আখিরা সুরা 19 নম্বর আয়াত 18 নম্বর পারার 11 নম্বর পিস্টার শুরুতে রয়েছে আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট বলেছেন নিশ্চয়ই যারা ईमानदार তারা যদি দুনিয়ার ভিতরে ফাহিশা কাজকে দুনিয়ার ভিতরে যারা খারাপ কাজকে সরিয়ে দেওয়াকে পছন্দ করে কামনা করে দুনিয়ার ভিতরে যারা ইমান আনয়ন করার পরে দুনিয়ার ভিতরে খারাপ কাজকে সরিয়ে দেওয়ার কামনা করে তাদের জন্য আল্লাহ রবুল আলমিনের পক্ষ থেকে শাস্তি রয়েছে দুনিয়া এবং আখেরাতে সকলে বলেন নাউজুবিল্লা গুনার কাজ যখন ব্যাপক হবে গজব ব্যাপকভাবে আসবে আল্লাহর শাস্তিও ব্যাপকভাবে আসবে عن ام سلمه رضي الله تعالى عنها قالت سمعت رسول الله صلى الله عليه وسلم يقول: اذا ظهرت المعاصي في امتي عمهم الله بعذاب من عنده فقلت يا رسول الله اما فيهم صالحون قال بلى يصيبهم ما اصاب الناس সুম্মাই রুনা ইলা অতি মিনল্ল হিউয়ারি দুয়ো উম্মা হাতুম আল্লাহ রসুম সল্লল্লং আলিং হোসাল্লামের ইস্ত্রি উম্মে সালাম আতারাদি অল্লহ আনহা থেকে বর্ণিত হাদিস্ তিনি বলেন আমি নবী করিম সল্লল্ল মালিং হোসাল্লামকে বলতে শুনেছি নবী করিম সল্লল্লং ওয়ালিং হোসাল্লাম থেকে আমি শ্রবণ করেছি যখন কোনো মহাল্লার ভিতরে কোনো এলাকার ভিতরে কোনো রাষ্ট্রের ভিতরে কোনো দেশের ভিতরে আমভাবে কোনো একটা গুণাকে প্রচালন হয়ে যাবে অর্থাৎ সকল মানুষ যদি সেই গুণার ভিতরে লিপ্ত হয়ে যায় আল্লাহ আল্লাহর আলামিনের পক্ষ থেকে ওই এলাকাবাসীর উপরে ওই জনপদের উপরে ওই রাষ্ট্রের উপরে আমভাবে সকল মানুষের উপরে আল্লাহর পক্ষ থেকে গজব নেমে আসে সকলে বলি না তখন আল্লাহ রসুলেরই স্ত্রীর উন্মেষ সালামাতি আল্লাহ হা আল্লাহ রসুলকে প্রশ্ন করলেন হে আল্লাহর নবী তখন কি সেই মহল্লায় সেই এলাকায় কোনো ভালো মানুষ থাকবে না আল্লাহ নবীর এই প্রশ্ন করার পরে আল্লাহ নবী উত্তর দিলেন হা অলা বালা আল্লাহ নবী বলেন হা অবশ্যই সেই এলাকায় সেই মহল্লায় ভালো মানুষও থাকবে তারপরও আল্লাহ রব আলামিনের পক্ষ থেকে ওই ভালো মানুষের উপরেও গজব নেমে আসবে সকলে বলেন নওজবিল্লাহ তারপর কি হবে আল্লাহ নবী বলেন ওই ভালো মানুষের উপরও সেই গজব নিমে আসবে অতপর আল্লাহ রব্বুল আলামিনের ক্ষমা এবং সন্তুষ্ট নিয়ে আল্লাহ রব্বুল আলামিন তাকে জান্নাতের মেহমান বানাবে সকলে বলি শুভ আল্লাহ অর্থাৎ মুসিবত যখন আসবে ভালো মানুষের উপরও আসবে খারাপ মানুষের উপরেও আসবে কারণ ভালো মানুষ কেন ওই খারাপ কাজের জন্য সে বাধা প্রদান করল না পরিকল্পনা কেন করলো না কিভাবে এই খারাপ কাজটাকে দূর করা যায় এ কারণে আমভাবে সকলের উপরই আজাব আসবে অতপর কেয়ামতের ময়দানে আল্লাহ তাকে তার ক্ষমা এবং তার দয়া এবং রহমার দ্বারা ওই ভালো মানুষকে কি করবেন নাজার দিবেন সকলে বলে সুবাহান আল্লাহ তো যখন দুনিয়ার ভিতরে খারাপ কাজ চালু হয়ে যাবে আল্লাহ রব্বুল আলমিন আমাদেরকে বিভিন্ন বিষয়ে পরীক্ষা করবেন তার ভিতরে পাঁচটি পরীক্ষা খুব গুরুত্বপূর্ণ পরীক্ষা সকলে খেয়াল করে শ্রবণ করেন আল্লাহ আলামিন বলেন তেইশ এবং চব্বিশ নাম্বার নাম্বার তেরো নম্বর পৃষ্ঠায় রয়েছে নবীদেরকে আল্লাহ রব আলমিন আমাদের উপদেশ পৌষণের জন্য প্রেরণ করেছিলেন অতপর নবীদের কথা যারা শ্রবণ করলো না তখন আল্লাহ রব্বুল আল আমি নবীদেরকে বললেন তোমাদেরকে আমি তো দারোগা হিসাবে নিয়ন্ত্রণকারী হিসাবে প্রেরণ করে নাই আমি তোমাদেরকে প্রেরণ করছি শুধুমাত্র মানুষদেরকে নসিহাত করার জন্য তোমাদের নসিহাত শ্রবণ করার পর যারা মুখকে ফিরাইয়া নিল এবং তোমাদেরকে যারা অস্বীকার আকবর এই समस्त মানুষদের জন্য আল্লাহ রাব্বুল পক্ষ থেকে কঠিন শাস্তির সম্মুখীনের অবস্থায় তাদেরকে দাঁড়াতে হবে সকলে বলেন নাউযুবিল্লাহ পাঁচটি কঠিন পরীক্ষা আন আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আন কল আক্বबाला আলাইনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম فقال ইয়া মাশারাল মুহাজিরিনা خمسه ইযাবাতুলিবতুম বিহিন্না আউযু বিল্লাহি আনতুদরিকুন্না ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস তিনি বলেন একতা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সম্মুখে এগিয়ে আসলেন এবং আমাদেরকে বললেন হে মুহাজিরগণ তোমরা যারা হিজরত করেছো তোমাদেরকে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন পাঁচটা পরীক্ষা নিয়ে থাকবেন আমি আশা করি আমি আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করি আল্লাহ যেন এই তোমাদেরকে এই পাঁচটা খারাপ কাজের সম্মুখীন না করে সকলে বলি সুবাহান আল্লাহ পাঁচটা খারাপ জিনিস দ্বারা তোমাদেরকে আল্লাহ পরীক্ষা করবেন আমি এটা জানি কিন্তু আমি আশা করি আমি আল্লাহর কাছে দোয়া করি এই পাঁচটা খারাপ কাজ যেন তোমাদের ভিতরে না থাকে এবং এই পাঁচটা খারাপ কাজের বিপরীতে পাঁচটা পরীক্ষা যেন তোমাদেরকে না দিতে হয় সকলে বলি সুবাহান আল্লাহ এবার আমরা সঙ্গ পাঁচটা খারাপ কাজ কি এবং পাঁচটা খারাপ কাজের পাঁচটা পরীক্ষা কী নবী করিম সালিম হাদিসের ভিতরে বলছেন কোনো জাতির ভিতরে যখন অস্থিনতা যখন খারাপ কাজ ছড়িয়ে পড়ে তখন আল্লাহ রবীন্দ্রের পক্ষ থেকে ওই জাতিকে ওই জনপদকে ওই এলাকাবাসীকে পেলেক নামক এক ধরনের রোগে আক্রান্ত করে আল্লাহ নবী বলেন আল্লাহ নবী বলেন তারা যখন অশ্লীল ব্যোনার ভিতরে লিপ্ত হয়ে যাবে খারাপ কাজের ভিতরে তারা নিমজ্জিত হবে আল্লাহ রবুল্লা আলমিনের পক্ষ থেকে তাদেরকে পেলে রোগ দেওয়া হবে আল্লাহর নবী বলেন এমন এমন রোগ তোমাদেরকে দেওয়া হবে যেই রোগ তোমাদের পূর্বতি তোমাদের দাদারা তোমাদের পূর্বপুরুষেরা এই রোগের নামও জানত না সকলে বলেন নওজবিল্লাহ এক নম্বর গুনাহের কাস এবং রোগ দুই নম্বর পরীক্ষা আল্লাহ রব্বুল্লা আলমিন হাদিসের ভিতরে নবী করিম সাল্ল আলহ সাল্লাম ইরশাদ করেছেন ওয়ালামিয়াং কুসুল মিকিয়া না ইল্লা ইনলাম ওফেজো বিশ্বিনী নাওয়াসিদ্দ্যাতির মা উনাতি ওয়াজাউরি সুলতানি আলাই হি হেম আল্লাহ নবী বলেন যখন কোনো জাতি যখন কোনো এলাকাবাসী যখন কোনো এলাকারবাসীর লোকেরা মাপে পরিমাপে ওজনে কম দেওয়ার চেষ্টা করবে ক্রেতার সাথে বাট সিটারি করার চেষ্টা করবে তাদেরকে ঠকানোর চেষ্টা করবে মাপে ওজনে ভেজাল করবে কম দেওয়ার চেষ্টা করবে আল্লাহ পুরা আলামিনের পক্ষ থেকে ওই জাতির উপরে দুর্ভিক্ষ এবং কঠিন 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 মুসিবাতের ভিতরে তারা লিপ্ত হবে সকলে বলে নউজ বিল্লাহ তিন নম্বর মুসিবাত আল্লাহ নবী বলেন ওয়ালাম নাম্নাউজ জ্যাকাত আ আম ওয়ালিহিম ইল্লা মুনিউল কতরামিনা সামা ওয়ালা উলাল ওয়ালাউলাল বাহা ইম ইউম আল্লাহ নবী বলেন যখন কোনো এলাকার মানুষ যখন কোনো জনপদের মানুষ জাকাত আদায় না করবে জাকাত আদায় না করবে সম্পদশালী আছে তারপর হচ্ছে গরিব অসহায় মানুষদেরকে জাকাত ফেদর আদায় না করবে আল্লাহ রবুল আলমিন ওই এলাকার উপরে ওই জনগোষ্ঠীর উপরে আল্লাহ রবুল আলমিনের রহমাতের বৃষ্টি বর্ষণ বন্ধ করে দিবেন সকলে বলি নাউজুবিল কিন্তু তারপর আল্লাহ বৃষ্টি বর্ষণ করেন কিসের কারণে সেটাও নবী হাদিসে বলেছেন আল্লাহ নবী বলেন তারপর আল্লাহ করে জমিনের উপরে কিসের কারণে কারণ হচ্ছে একটা জমিনের ভিতরে হয় অগণিত অসংখ্য বাচ্চারা রয়েছে এবং প্রাণী জীবজন্তু রয়েছে কারণে সকলে বলিস এই জীবজন্তু গাছপালা যদি তরুলতা না থাকতো শুধু মানুষ বসবাস করতো তাহলে আল্লাহ বৃষ্টি দিতেন না চার নম্বরে আল্লাহ নবী বলেন যখন কোনো মানুষ আল্লাহ এবং আল্লাহর রসুলের সাথে যে অঙ্গিকার আবদ্ধ হয়ে আছে। আমরা সেই অঙ্গিকার যদি রক্ষা না করি তাহলে আমাদের উপরে আজ নেমে আসবে ওয়ালামিয়াং কুবু আহদাল্ লহিম আহদা রসুল হিল্লে সাল্লাহত আলিহিম আদৌয়ান মিন কৈরিহিম খজু বা দা মাফি আইদি হেম আল্লাহর নবী বলেন যখন কোনো জাতি আল্লাহ এবং আল্লাহর রসুলের অঙ্গীকার ভুলে যায় অর্থাৎ আল্লাহ এবং আল্লাহ রসুলের সাথে যে আমরা অঙ্গীকার করেছিলাম আল্লাহ এক এবং নবীকে আমরা নবী হিসাবে গ্রহণ করার পরে আল্লাহর কাজ এখন দুনিয়াতে আসার পর করি না নবীর কাজও করি না তখন আল্লাহ রব্বুল আলমিনের পক্ষ থেকে আমাদের উপরে এই মুসলমান জাতির উপরে বিজাতি ও ক্ষমতা ক্ষমতাসীন করে দেবে এবং তারা আমাদের উপরে আক্রমণ করে মুসলমানদের ধন সম্পদ সব কিছু কেড়ে নিয়ে যাবে সকলে বলেন নউজিল্লা এখন দেখা যায় বিজাতি দেখেন বিহুদি খ্রিস্টানরা যারা রয়েছে তারা মুসলমানদের উপর এখন রাজত্ব করতেছে তাদের দেশেও রাজত্ব চালাচ্ছে মুসলমানদের নাকের ডকায় এসে মুসলমানদের সাথেও মাস্তানি করতেছে কিসের কারণে আমরা আল্লাহ এবং আল্লাহ রসুলের অঙ্গীকারকে ভুলে যাওয়ার কারণে নাম্বারে বাস নাম্বারে আল্লাহ আল্লাহর নবী সাল্লাম বলেছেন যখন কোমল মুসলমানদের শাসকরা মুসলমানের বিচারকরা আল্লাহর বলে দাওয়া কুরানে বলে দাওয়া বিচার অনুযায়ী যারা বিচার কারজনা করবে আল্লাহ রবুন আলামিনের পক্ষ থেকে তাদের উবয়ের মাধ্যমে তাদের মধ্যে মসিবাত নাজিল করবেন কি মসিবাত অমালম তাইকুম আহিম্মা তোহোম বিকিতা বিল্লা অঞ্জা সইয়া রবিম্মা আংসান ইল্লা জানন্দ হুবাসু হোম বাইনা হোম আল্লাহ রবি বলেন মুসলমান শাসকগণ যখন তারা মীমাংসা করবে রায় করবে আল্লাহর কোরআনে সব কিছু মীমাংসা বলে দেওয়া আছে তারা আল্লাহর কোরআনের আইন অনুযায়ী যখন তারা বিচার কার্য না করবে নিজেরা নিজেদের মন গড়া সংবিধান বানাবেন এক বছর এক সংবিধান দ্বিতীয় বছর আর এক সংবিধান এক এক বিচারকে এক এক ধরনের ফায়সালা করবে অথচ এই বিচারের ফায়সালা আল্লাহ রব্বুল আলমিন কোরআনে স্পষ্ট বলে দিয়েছেন কোরআনকে তারা গ্রহণ করবে না কোরআন অনুযায়ী তারা ফায়সলা করবে না তারা নিজেদের মন করা রায় অনুযায়ী বিচার কার্য করবে তাহলে আল্লাহ রব্বুল আলমিনের পক্ষ থেকে তাদের পরস্পরের ভিতরে যুদ্ধ বিদ্রোহ বেঁধে দিবেন সকলে বলেন নাউজ অর্থাৎ আল্লাহ আইন অনুযায়ী যখন বিচার না করবে নিজেদের মন মানে শরীর অনুযায়ী এক একজনের সাথে একই অন্যায়ের কারণে একজনের সাথে একরকম বিচার অন্যজনার সাথে আর ধরনের বিচার এরকম বিচার যখন বিচারকরা করবে তখন পরস্পরের ভিতরে আর মায়া মহব্ব ভালোবাসা থাকবে না তখন একে অপরের কি হয়ে যাবে শত্রু হয়ে যাবে একটা হাদিস বলে আমরা একদা এক ব্যক্তি মরুভূমির ভিতরে সফর করতে লাগলো সফর করার জন্য সে উঠ উটকে বাহন হিসাবে গ্রহণ করলো এই জন্য উটের সাথে করে তার যত খাদ্যদ্রব্য প্রয়োজন তার যত পানীয় প্রয়োজন সব কিছু নিয়ে নিয়েছেন অতপর ওই ব্যক্তি মরুভূমির ভিতরে বিশ্রামের জন্য কিছুক্ষণ অবস্থান করল হঠাৎ সে তার উটকেও পেলো না তার খাদ্য খাদ্যদ্রব্য পানীয় দ্রব্য কিছুই দেখতেছে না ব্যক্তি আশ্চর্য হয়ে গেল যে আমার বাহনও নাই আমার খাদ্যদ্রব্যও নাই আমার কাছে কিছুই তো নাই তাহলে এই মরুভূমির ভিতরে আমি আমার আমি আমার বাসের কিভাবে ফিরে যাব আমি তো মারা যাব আমি তো হালাক হয়ে যাব ধ্বংস হয়ে যাব এই ব্যক্তি নিরাশ হয়ে মরুভূমির ভিতরে শুয়ে পড়ল মরুভূমির ভিতরে সে নিরাশ হয়ে শুয়ে পড়ল সে নিশ্চিত ধারণা করলো আমার জীবন শেষ আমি হালাক হয়ে যাব। আমি ধ্বংস হয়ে যাব। অতপর হঠাৎ করে তার চোখের ঘুম বাংলো। তাকিয়ে দেখলো তার পাশেই উট রয়েছে তার পাশে উটের উটের পিঠের উপরে তার বজায়কৃত বহনকৃত খাদ্যদ্রব্য পানি সব কিছু দেখতে পেল অতবার ওই ব্যক্তি সবকিছু দেখতে পাওয়ার পরে আনন্দ খুশি হয়ে গেল খুশিতে আত্মহারা হয়ে সে বলল সে বলল আনতা আবদি ও আনা রব্বুকা আসতা আনমিন সিদ্দাতিল ফারহিন সকলে বলি সুবহানাল্লাহ ওই ব্যক্তি খুশি হয়ে আত্মহারা হয়ে বললো হে আল্লাহ তুমি আমার বান্দা আমি তোমার রব একথা সে কিসে কিসের কারণে বলছে খুশিতে আত্মহারা হয়ে বলছে হে আল্লাহ তুমি আমার বান্দা আমি তোমার রব এ কারণে সে কি হবে না গুনাগার হবে না আল্লাহ নবী বলেন এই ব্যক্তি যতটা খুশি হয়েছে যতটা আনন্দিত হয়েছে জীবন ফিরে জীবন ফিরে পেয়ে যতটা সে খুশি হয়েছে এর থেকে আরও লক্ষ কোটি গুণ বেশি খুশি হয় কোনো বান্দাবান্দি যদি গুনার কাছ থেকে তওবা করে ফিরে আসে সকলে বলে আল্লাহ ওই ব্যক্তি যত খুশি হয়েছে এর থেকেও বেশি খুশি হয় আল্লাহ ওয়া সুফাহ কোনো বান্দাবান্দি যদি গুনাহের কাছ থেকে খালেস তওবা করে ফিরে আসে সুতরাং আমরা গুণা হতে পারে ছোট গুণা হোক বড় গুণা হোক গুণা হতে পারে মানুষ হিসাবে আমাদের ভুল ত্রুটি হতে পারে কিন্তু এই ভুল ত্রুটির উপর আমরা স্থায়ী থাকবো না আল্লাহর কাছে তওবা করে ফিরে আসব। সম্মানিত হাজিরিন আজকে আমরা গুনাহ সম্পর্কে যে আলোচনা করলাম গুনাহের ক্ষতি আখেরাতে এবং দুনিয়াতে আল্লাহ সুবাহনুয়া তাল আমরা যেন গুনার কাজকে একবারে সম্পূর্ণরূপে পরিহার করে কাজের প্রতি ধাপিত হতে পারি নেকাজ বেশি বেশি করতে পারি আল্লাহ তাল আমাদের সকলকেই তৌফিক দান করুন আমিন দাওয়ান আলম